Hi বন্ধুরা, welcome to MCQ zone. এইমাত্র তোমরা madhyamik life science এর পরীক্ষা দিয়ে এলে, তো দেখো এর উত্তরগুলো মিলিয়ে নাও। তোমাদের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই জানাও। নিচের কোন জোড়াটি সঠিক নয়? উত্তর হচ্ছে গ, সুষুম্না শীর্ষক ভারসাম্য রক্ষা করা। কাজের প্রকৃতি অনুযায়ী অপটিক, ভেগাস ও ট্রকলিয়ার স্নায়ু হলো যথাক্রমে সংজ্ঞাবহ, মিশ্র, আজ্ঞাবহ স্নায়ু। নেক্সট, ফোটোন্যাস্টিক চলন কী হবে এখানে দেখো মেলাতে বলেছে। ফোটোন্যাস্টিক সূর্যমুখীর ফুল তীব্র আলোতে ফোটে। থার্মোন্যাস্টিক হচ্ছে টিউলিপ ফুল বেশি উষ্ণতায় ফোটে। সিসমোন্যাস্টিক লজ্জাবতী পাতা স্পর্শ করলে মুদে যায়। কেমোন্যাস্টিক সূর্যশিশিরের পাতার রোম পোকার দেহে রাসায়নিক পদার্থের প্রভাবে বেঁকে যায়, বেঁকে গিয়ে পোকাটি আঁকড়ে ধরে। এটা হচ্ছে গ। নেক্সট পেজে চলে যাচ্ছি। 1.4-এ হচ্ছে দেখো নিচের কোন ঘটনাটি প্রাণীকোষে মাইটোসিসের টেলোফেজে দেখা যায়? এটা হচ্ছে নিউক্লিয় পর্দা ও নিউক্লিওলাস পুনরায় তৈরি হয়। স্বপরাগযোগ সম্পর্কে নিচের কোন বক্তব্য সঠিক? উত্তর হচ্ছে কোনো বাহকের প্রয়োজন হয় না। টেলোমিয়ার সম্পর্কে নিচের কতগুলি বক্তব্য সঠিক? উত্তর হচ্ছে 3টে। মটর গাছের ক্ষেত্রে কোনটি প্রকট গুণ? পরিণত বীজের আকার গোল। সাদা অমসৃণ রোমের ফিনোটাইপযুক্ত গিনিপিগের একটি সম্ভাব্য জিনোটাইপ হলো BBRR, এর অপর সম্ভাব্য জিনোটাইপ হচ্ছে ছোট বি ছোট বি ছোট আর ছোট আর। নিচে কোন বক্তব্যটি সঠিক? উত্তর হচ্ছে হিমোফিলিয়া হলো এক্স সংযোজিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগ। নিচের বিবর্তন সম্পর্কিত কয়েকটি ধারণা উল্লেখ করা হলো। এদের মধ্যে ডারউইন তত্ত্বের প্রতিপাদ্য বিষয় হচ্ছে 4টি। মিলার ও উলের পরীক্ষায় জীবদেহের কোন মূল উপাদানটি তৈরি হয়েছিল? Amino acid. ঘোড়ার বিবর্তনের ধারায় আধুনিক ঘোড়ার সামনে আর পিছনের পায়ে কোন কোন পরিবর্তন লক্ষ্য করা যায়? উত্তর হচ্ছে খুর আছে, 3টি করে আঙুল। পশ্চিমবঙ্গের জলদাপাড়া, বেথুয়াডহরি ও সুন্দরবনের সংরক্ষিত বনাঞ্চলের প্রকৃতি হলো যথাক্রমে জাতীয় উদ্যান, অভয়ারণ্য, বায়োস্ফিয়ার রিজার্ভ। হিমালয়ের কস্তুরমৃগ আর সর্পগন্ধা উদ্ভিদ বিপন্ন হওয়ার কারণ হলো চোরাশিকার অতিব্যবহার। মাটি দূষণের একটি ফল হচ্ছে জীব বিবর্তন। নেক্সট পেজ, শূন্যস্থান পূরণ। প্রতিবর্ত চাপে পেশি হলো কারক অঙ্গ, ক্রোমাটিন জালিকা হচ্ছে ও ক্রোমোজোম হলো ডিএনএ অণুর কুণ্ডলীকরণের পৃথক পৃথক অবস্থা। মুক্ত ও যুক্ত দুই প্রকার কানের লতির মধ্যে প্রকট বৈশিষ্ট্য হচ্ছে মুক্ত কানের লতি। বিজ্ঞানী ওপারিনের মতে প্রাণ সৃষ্টির আগে পৃথিবীর বায়ুমণ্ডলের জারণ বা বিজারণ ক্ষমতার বিচারে বিজারণধর্মী প্রকৃতি ছিল। বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের ফলে বিপন্ন হওয়া দক্ষিণ মেরু অঞ্চলের একটি পক্ষীজাত প্রজাতি হলো পেঙ্গুইন। নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর নাইট্রোজেন চক্রের নাইট্রিফিকেশন ধাপে অংশগ্রহণ করে। কোরয়েড আলোর প্রতিফলন হ্রাস করে রেটিনার স্পষ্ট প্রতিমা গঠন করে। অযৌন জনন, এটা সত্য হবে। অযৌন জননে একটিমাত্র জনিত জীব থেকে অপত্য জীব সৃষ্টি হয়, এটাও সত্য।
পরেরটা দেখো, একটি সংকর দীর্ঘ মটর গাছের সঙ্গে খর্বকায় মটর গাছের সংকরণের ফলে উৎপন্ন অপত্যগুলির মধ্যে খর্বকায় মটর গাছের শতকরা পরিমাণ 100, মিথ্যা হবে। আর সমসংস্থ অঙ্গ অভিসারী বিবর্তন নির্দেশ করে, মিথ্যা। তুষারচিতা সুন্দাল্যান্ড হটস্পটের বিপন্ন প্রাণী, এটাও মিথ্যা। আর জিব্বারেলিন মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ করে, সত্যি। এবার হচ্ছে মেলাতে হবে এ স্তম্ভ বি স্তম্ভ। অ্যাডাক্টর পেশি, ল্যাটিসিমাস ডরসাই, মিওসিস, মিওসিস হচ্ছে ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক, জেনেটিক কাউন্সিলিং বংশগত রোগ, লাল গ্রন্থি মাছের পটকায় গ্যাস মুক্ত করা, নাইট্রাস অক্সাইড এটা হচ্ছে গ্রিনহাউস গ্যাস, আর কোষীয় বৃদ্ধির বিভাজন দশা এটা হচ্ছে কলা ও অঙ্গ গঠন। পরের পেজে চলে যাচ্ছি। বিসদৃশ্য শব্দটি বেছে রাখো, প্রোল্যাকটিন, ভ্যাসোপ্রেসিন, অ্যাসিটাইলকোলিন, আর হচ্ছে ইনসুলিন, এটা হচ্ছে অ্যাসিটাইলকোলিন। নিউরোগ্লিয়া কোষের একটি কাজ ধারক কোষ হিসেবে কাজ করে। নিচের প্রথম শব্দটার সঙ্গে পরের শব্দটা মেলাতে হবে। পিউরিন, অ্যাডেনিন, পিরিমিডিন হবে সাইটোসিন বা থাইমিন। এরপরের কোশ্চেন দেখো, এটার উত্তর হচ্ছে 1:1। মটর ফুল কোন বৈশিষ্ট্যের জন্য মটর গাছের স্বপরাগযোগ ও প্রয়োজনে ইতর পরাগযোগ ঘটা যায়? উভলিঙ্গ। একই খাদ্যের জন্য দুইটি ভিন্ন প্রজাতির পাখির মধ্যে জীবন সংগ্রহের উদাহরণ হচ্ছে বাজ পাখি ও পায়রা। নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি অপর বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বার করো এবং লেখো। উত্তর হচ্ছে কৃষিক্ষেত্র বর্জ্য, জীবাণু, জল দূষণ, ইউট্রিফিকেশন। কীটনাশক, আগাছানাশক পদার্থ ছাড়া পরিবেশের অপর এমন একটি পদার্থের নাম করো যেটি ক্যান্সার সৃষ্টি করতে পারে, ইউভি রশ্মি। ঠিক আছে, তো আজকের ভিডিও এই পর্যন্তই। বাকি কোশ্চেনগুলো তোমরা দেখে নিতে পারো। তোমাদের পরীক্ষা কেমন হলো কমেন্ট করে জানাও, কমেন্ট করে জানাতে পারো যে অ্যাপ্রক্সিমেট তোমরা কত পাবে। ঠিক আছে, তো আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.